যে পয়সা খরচ করে ফসল তৈরি করছি, আমাদের ফসল বিক্রি করার মধ্য দিয়ে এই ফসলের দামটা তো আমাদের হাতে আসতে হবে। স্বামীনাথন কৃষি বিজ্ঞানী, তাকে এবার আপনার ভারতরত্ন দিয়েছেন কৃষকদেরকে বোকা বানাবার জন্য। তার মেয়ে বলেছেন, আমার বাবা তো ভারতরত্নের জন্য কাজ করেনি, আমার বাবা কাজ করেছেন ভারতবর্ষের কৃষির উন্নতির জন্য, তার সমৃদ্ধির জন্য। কৃষক যারা, তারা যাতে ফসলের ন্যায্য মূল্য পায়, তারা যাতে অভুক্তে আটপেটা খেয়ে মারা না যায়, ভারতবর্ষের মানুষের যাতে দারিদ্রতা দূর হয়, এটা করুন। ভারতরত্ন দিয়েছেন, আপনাদের ধন্যবাদ জানাই। কিন্তু আমার বাবা জীবিত থাকলেও এই ভারতরত্নের মেডেল হাতে নিয়ে এই কথাই বলতেন, বাবারা বর্তমানে তার মেয়ে হিসাবে আমি এই কথাটা আপনাদের সামনে বলছি। কোনো কথা বলেননি নরেন্দ্র মোদী, কোনো কথা বলেননি। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে সেখানে নরেন্দ্র মোদী প্রতিশ্রুতি দিয়েছিলেন দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনে, কৃষকের আয় আড়াই গুণ করে দেব। এখন দশ বছর হলো, আড়াই গুণ হয়েছে। লক্ষ লক্ষ কৃষক, নারী পুরুষ কৃষক আত্মহত্যা করছেন, এখন তো তার হিসাবই ছাপা হয় না। ভারত সরকার তার কোনো হিসাবই উপস্থিত করতে চায় না, চেপে যাওয়ার চেষ্টা করছে। মহিলা কৃষকদেরকে কৃষক বলেই তারা স্বীকার করতে চায় না। কি অদ্ভুত কথা! মাঠে নারী পুরুষ সমানে কাজ করছেন। কোনো কোনো মাঠে লক্ষ্য করলে দেখা যাবে পুরুষের চাইতে মহিলা কৃষাণী যারা, তাদের সংখ্যা বেশি, তারা বেশি পরিশ্রম করেন, তাদেরকে হিসাবের মধ্যে আনতে চাইছে না। কাজে এই জায়গায় দাঁড়িয়ে আমরা যে কথা বলছি, উৎপাদিত ফসলের ন্যূনতম ন্যায্য মূল্য, ডক্টর স্বামীনাথনের যে পরামর্শ, সেই পরামর্শ কার্যকরী করতে হবে। আমি লক্ষ্য করলাম কংগ্রেস তার নির্বাচনী ইস্তাহারে আমাদের মতো করেই তাদের অন্যতম প্রতিশ্রুতি হিসাবে এই বিষয়বস্তুকে অন্তর্ভুক্ত করেছে, এই বিষয়বস্তুকে তারা অন্তর্ভুক্ত করেছে। তা আমাদের দেশের সাধারণ মানুষের এটাই তো চাহিদা। যারা ভূমিহীন, ক্ষেত মজুর, ঘর নাই, জায়গা নাই, জমি নাই, তারা একটু মাথা গুজবার জায়গা চায়। তারা কেউ আপনার দ্রুম দ্রুম জমি চায় না, পাঁচ ঘন্টা না হলে পরে আড়াই ঘন্টা। আমরা তো দেখেছি আমাদের TRIPURA য় বামফ্রন্ট সরকার থাকার সময় AGARTALA শহরের মধ্যে আড়াই ঘন্টা জমি দেওয়া ভূমিহীনদের পক্ষে আমাদের দিক থেকে কঠিন ছিল, জায়গা নাই। তাদের ডেকেছি আমরা, বসে কথা বলেছি আমরা, এই এলাকায় এতটুকু জায়গা পাওয়া গেছে, আপনারা এতটা পরিবার আছেন, তাদের মধ্যে সমান করে ভাগ করে দিতে গেলে পর এই সোয়া ঘন্টা দেড় ঘন্টার বেশি হবে না, বলুন আপনারা আমরা কি করবো? বলুন না, তাই আমাদের ভাগ করে দিই। আমি বলছি যান, যে বিবেকানন্দ যে ময়দান, তার পেছনে যে বসতি স্থাপন করে যারা আছেন, গরিব মানুষ, নিম্নবিত্ত অংশের মানুষ, তাদেরকে এই বামফ্রন্ট সরকার নৃপেন চক্রবর্তী যখন মুখ্যমন্ত্রী, দশরথ দত্ত যখন সেখানে শিক্ষামন্ত্রী, ট্রাইবাল ওয়েলফেয়ার মিনিস্টার, সেই সময় সেই জায়গায় জায়গা দিতে গিয়ে এই যে অভিজ্ঞতার কথা আমি বললাম, এভাবে তাদেরকে জায়গা দেওয়া হয়েছে। গ্রামে একটু বেশি জায়গা দেওয়া সম্ভব হয়েছে। এখানে তো দ্রুম দ্রুম জমি কেউ চাইছে না। কিন্তু লড়াইয়ের ময়দানে একই রকমের কাপড় পরে বিশ হাজার টাকা মাসিক ইশতেহারে আমরা রেখেছি করার জন্য কংগ্রেস তার নির্বাচনী ইশতেহারে আমি পড়ছিলাম, তারা ওই দাবি অন্তর্ভুক্ত করে। আমাদের না কেন উত্তরপ্রদেশে কেন হবে না, মহারাষ্ট্রে কেন হবে না, হরিয়ানায় কেন হবে না, রাজস্থানে কেন হবে না?
বাঁচিয়ে সেখানে পাঁচশো টাকা বাড়িয়ে বললো আমরা তো ভাতা বাড়িয়ে দিয়েছি। আরে আপনি তো একজনের মুখের গ্রাস নিয়ে আরেকজনের মুখে তুলে দেওয়ার চেষ্টা করছেন, এটা কি করছেন আপনি? এটা তো ঘর ডাকাতি করছেন। এবং সেই টাকা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছে না, তিন মাস চার মাস পর, এবং এই টাকা যখন ব্যাংক থেকে তুলতে যাচ্ছে মন্ডলের লোকরা পাশে দাঁড়িয়ে থাকছে ওখান থেকে খাবলা দিয়ে টাকা নেওয়ার জন্য। কি হচ্ছে এটা? আমরা শুধু TRIPURA র কথা বলছি না, এগুলোর বিরোধিতা করছি। এখন যে টাকা দিচ্ছেন হাজার দুয়েক টাকা, এটা যথেষ্ট না। সারা ভারতবর্ষের জন্য ছ হাজার করে এরকম বয়স্ক যারা, তাদেরকে ভাতা দিতে হবে ধর্ম বর্ণ সম্প্রদায় নির্বিশেষে। কংগ্রেসের নির্বাচনী ইশতেহারও দেখলাম তারা ওইটা উল্লেখ করেছেন, ভাতার কথা উল্লেখ করেছে। এইভাবে আমি যদি বলি তাহলে তো অনেকক্ষণ সময় চলে যাবে, এতক্ষণ তো বলা যাবে না। আমি মূল মূল কয়েকটা বিষয় আপনাদের সামনে উপস্থিত করলাম। এগুলো বিজেপির নেতৃত্বে এই যে সরকারটা আছে দশ বছর অতিক্রম করে চব্বিশের নির্বাচনের মধ্য দিয়ে এরা যদি আবার সরকারে আসে, আপনি বিশ্বাস করেন? এমনকি আমি এখান থেকে দূরে দাঁড়িয়ে বসে কান খুলে যারা আমাদের কথা শুনছেন বিজেপি সমর্থক, সেই বন্ধুদের বলছি বিনয়ের সাথে, আপনারা কি বিশ্বাস করেন মনে প্রাণে এই দশ বছরের বিজেপি শাসন, TRIPURA র বাহাত্তর মাস ছয় বছরের শাসন দেখার মধ্য দিয়ে এরা সরকারে আসলে আপনার জীবনের মূল মূল যে কয়েকটা বিষয়, ছটা সাতটা বিষয় এখানে উল্লেখ করলাম, এগুলো তারা বাস্তবায়িত করবে, বিশ্বাস করেন? আমি বুকে হাত দিয়ে বলছি, আপনাদের বড় অংশ বিজেপি করলেও বিশ্বাস করেন না যে বিজেপি আবার সরকারে আসলে এই জিনিসগুলি বাস্তবায়িত করবে। আপনাদেরও দৃষ্টি আকর্ষণ করছি, সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করছি। এই কারণেই স্লোগানটা কি? স্লোগান হচ্ছে জনবিরোধী সরকার, রাষ্ট্রবিরোধী সরকার, দেশ বিরোধী সরকার, এদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করো, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পরাস্ত করো, একটা বিকল্প গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি সংজাত জনস্বার্থবাহী একটা জনদরদী সরকার কেন্দ্রে প্রতিষ্ঠিত করো, যাকে আমরা বলছি ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক সরকার। কোন একটা দলের পক্ষে এটা সম্ভব না, আমরা বুঝতে পারছি।
বিজেপি বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে তাদের ভোট ভাগ বাটোয়ারা করে অল্প ভোটের ব্যবধানে বেশি আসন সংগ্রহ করে তারা দিল্লি থেকে সরকার চালাচ্ছে। এটা আটকাতে হবে। এটা আটকাবার জন্যে বিজেপি বিরোধী যে রাজনৈতিক দল মনে প্রাণে গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, জনস্বার্থবাহী, এরা একটা জায়গায় আসুন, এই ভোট ভাগাভাগি যতটা সম্ভব মোকাবেলা করে বেশিরভাগ ভোটকে একটা জায়গায় আনার চেষ্টা করুন। আমরা জানি ভারতবর্ষের উনত্রিশটা তিরিশটা রাজ্যের সব জায়গায় আমরা যেমনভাবে চাইছি একের বিরুদ্ধে এক প্রার্থী, এটা সম্ভব না। যতটা জায়গায় সম্ভব এটা করার চেষ্টা করতে হবে। আমরা লক্ষ্য করছি এই ভেতর থেকে এই যে ইন্ডিয়া ব্লক তৈরি হলো ছাব্বিশ সাতাশ পার্টি নিয়ে, সেদিন থেকেই প্রধানমন্ত্রীর মাথা ঘুরতে শুরু করেছে এবং এটাকে ভেতর থেকে বাইরে থেকে কি করে ভণ্ডুল করা যায়, ভাঙা যায়, এদের মধ্যে যারা আছেন তাদেরকে বিভ্রান্ত করে বিপদগামী করা যায় তার চেষ্টা করছে। এটা অস্বাভাবিক বলে আমি মনে করছি না, স্বাভাবিক। আমরা বিজেপিকে ক্ষমতাচ্যুত করতে চাই, নরেন্দ্র মোদী যাতে প্রধানমন্ত্রী হতে না পারেন, আমরা তো ঘোষণা দিয়েই বলছি, গোপন কিছু না। কাজে এই ভদ্রলোক তার দল আবার ক্ষমতায় টিকে থেকে অল্প যে শক্তির স্বার্থ রক্ষা করার জন্য এই সরকারটাকে ব্যবহার করছেন, তাদের জন্য যাতে আরো ভালোভাবে করতে পারেন, লুটের রাজত্ব যাতে আরো দীর্ঘস্থায়ী করতে পারেন, তার জন্য তারা তো তার বিরোধী শক্তিকে কোণঠাসা করার চেষ্টা করবেন, টুকরো টুকরো করার চেষ্টা করবেন, অস্বাভাবিক কিছু না। এটাকে আমরা স্পোর্টিং স্পিরিট নিয়ে মোকাবেলা করছি। বিজেপি কিন্তু স্পোর্টিং স্পিরিট নিয়ে মোকাবেলা করছে না। তা যদি করতো তাহলে আপনার মিটিং ভাঙবে কেন? মাইক ভাড়া দিতে বাধা দেবে কেন? পোস্টার লাগালে ছিঁড়ে ফেলবে কেন? পতাকা পুতলে পরে ছুঁড়ে ফেলে দেবে কেন? হুমকি দেবে কেন? এটা স্পোর্টিং স্পিরিট না। আমরা স্পোর্টিং স্পিরিট
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!